দীর্ঘ প্রতীক্ষা শেষে বিকল্প হিউম পাইপের সেতু খুলে গেল দুধিয়ায়। আজ থেকেই শুরু হলো Siliguri মিরিক স্বাভাবিক যোগাযোগ। মাত্র ষোলো দিনের মধ্যেই সম্পূর্ণ হয়েছে চারশো আটষট্টি মিটার দীর্ঘ এই হিউম পাইপের সেতু। এতে ব্যবহার করা হয়েছে এক হাজার দুশো মিলিমিটার ব্যাসের একশো বত্রিশটি হিউম পাইপ, যার ওপরে রয়েছে বাহাত্তর মিটার দীর্ঘ কজওয়ে। এই সেতুর প্রস্থ আট মিটার, যাতে ছোট এবং মাঝারি যানবাহন নির্বিঘ্নে যাতায়াত করতে পারে, এমনটাই দাবি প্রশাসনের। গত পাঁচই অক্টোবর বালাসন নদীর ওপরে দুধিয়া সেতুটি প্রবল জলোচ্ছ্বাসে ভেঙে পড়েছিল। সেতু ভেঙে যাওয়ার পর থেকেই কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়ে Mirik Siliguri route. অস্থায়ী সেতু চালু হওয়ায় দুধিয়া, মিরিক, সুখিয়া পোখরি এবং আশেপাশের এলাকার মানুষেরা স্বস্তি প্রকাশ করেছেন।
हामी सम्पूर्ण मिरिकका चालक दाजुभाइको तर्फबाट तपाईँको च्यानललाई धेरै धेरै धन्यवाद। एकदमै खुसी भएर आएको थियौँ आज हामी Siliguri पुग्ने रहेछौँ भनेर, र पेसेन्जरहरू पनि जति पनि हाम्रो यात्रुहरू थियो उहाँहरू पनि खुसी थियो आज हामी Siliguri पुग्नेछौँ भनेर। तर यहाँ आउँदाखेरि फेरि के भयो भनेदेखिको यहाँको प्रशासनले हामीलाई बन्द गरिदियो यहाँनिर। किन भन्दा एघार बजी डिएम म्याडम आउनुहुन्छ र त्यसको बादमा मात्रै आधिकारिक आधिकारिक घोषणा भएपछि मात्रै खुल्नेछ भन्ने हामीले जान्नमा आयो। र।